ফেরাউনের বাড়ির কৃতদাসী জীবনটাই গড়ছে, আর কিচ্ছু গড়ে নাই। কৃতদাসীর জীবন আবার কি? মালিকের কাছে কৃতদাসীর ভোগ অধিকার আছে। মালিক ইচ্ছা করলে বা কৃতদাসীকে ভোগ করতে পারে, যেমন খুশি তেমন ভোগ করতে পারে, তার ভোগ অধিকার আছে। ফেরাউন যাকে ভোগ করত, ফেরাউনের বাড়িতে যার বাস, তার কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। হাতের থেকে চিরুনি পড়া গেছিল, উঠাইতেছিল বি ইসমি রব্বিল আলামিন। ফেরাউনের পালক মেয়ে দৌড়াইয়া এসে জিজ্ঞাসা করছে, আইয়ু রব্বিন সাম্মাইতি, কোন রবের নাম নিলি? আলাইসা আবুনা রব্বুনাল আলা, আমাদের বাবা কি বড় খোদা না? বলছে কাল্লা, কখনো না। বলছে তাইলে কোন রবের নাম নিলি? বলে আল্লাযী রব্বি রব্বাকি ওয়া রব্বা আবাকি ওয়া রব্বাল আলামিন, ওই রবের নাম নিছি যেটা আমার রব, তোর রব, তোমার রব, তোমার বাবার রব, সমগ্র জগতের রব। মেয়ে ছুটা যায় বাবাকে বলছে, বাবা, বড় মজলিসে বলছে আলাস্তা রব্বুনাল আলা, বাবা তুই সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পুরা রাজত্বের ভিতরে ঢোল বাজাইতে থাকিস, তুই নাকি সবচেয়ে বড় খোদা। শুধু খোদা না, তুই নাকি খোদার বাবা। তো তুই কি আমাদের বড় খোদা না? তো বলছে বালা। বলছে বাবা সত্য প্রস্ফুটিত হয়ে গেছে, তুই নাকি দুই নম্বর। বলছে আকবরাতনি মাস্তা, আমাদের কৃত দাসী আমাকে খবর দিছে, আন্নালানা রব্বা, আমাদের একজন রব আছে, তুই নাকি দুই নম্বর। বলছে ডাকাতি তো আমার বাড়িতে, ডাইকা নিয়ে আসো, কোন রবের সন্ধান দিল। যখন ডাইকা নিয়ে গেছে তো জিজ্ঞাসা করছে আইয়ু রব্বিন আখবরতি, কোন রবের খবর দিলি? কেন যাই না বুঝি না জানার ভান করো, তাই না? তুমি চিনো না রবকে? আল্লাযী খালাকাকা রব্বুক, যে তোমার রব, রব্বি আমার রব, রব্বা বিনতা, তোর মেয়ের রব, রব্বাল আলামিন, সমগ্র জগতের রব। বলছে এতটুকু পরিচয় যদি তোর জন্য যথেষ্ট না হয় তাহলে শোন কোন রবের নাম নিছি, আল্লাযী রব্বি, আল্লাযী রব্বি, যে আমার রব, আল্লাযী রব লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর ফাহুয়া রব্বি ওয়া রাব্বাক। এটা হলো তোর আর আমার রব। বলছে আমাকে মানিস না, বলে প্রশ্নই ওঠে না। বলছে পরিণতি ভয়াবহ হবে। বলে ফাকদিমা আনতা কাদ ইন্নামা তাকদি হাদিল হায়াতিদ দুনিয়া, যা মনে চায় তা করতে পারিস, তুই করলে তো এই দুনিয়ার পিঠেই করবি, আর পরে আর করার ক্ষমতা তোর নাই, যা মনে চায় তা করতে পারিস। বলে আলো আগুন জ্বালাও, আনো আগুন, জ্বালাও আগুন, ডালো তেল। কড়ার ভিতরে তেল ঢেলা দিছে, আগুন নিচে জ্বালায় দিছে, তেল টকবক টকবক করতেছিল, দুধের শিশু ছিল কোলে, তেলের ভিতরে ঢেলা দিছে, হাড্ডি আলাদা মাংস আলাদা, রু উপরে উঠতেছিল আর চিৎকার দিতেছিল, উম্মি উম্মি লা তাখাফি, মা ফেরাউন সামনে বিদায়, ভয় পাইস না, ওয়ালা তাহজানি, আমার বিচ্ছেদে দুঃখিত হইস না, ফাইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আসিস, সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, মা একটু পরেই আমাদের জান্নাতে মিলন হবে। ফেরাউন বলছে আমাকে মানো না, বলে প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না তোকে মানব। শুনিস নাই বাচ্চার রু কি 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 বলতে বলতে উঠলো, একটু পরেই জান্নাতে মিলন হবে, প্রশ্নই ওঠে না তোকে মানব। ছয় সাত বছরের মেয়ে ছিল আর একটা, তাকেও তেলে ঢেলা দিছে। কিন্তু মা তো মাই হয়, ঠিক না? মমতার বাঁধ ভেঙে গেছে, চোখ দিয়া পানি ঝরতেছিল, বারবার উপরে হাত উঠে জানি ঠোঁট নাড়ায় কি বলতেছিল। দ্বিতীয় বাচ্চার রুও বলতেছিল চিৎকার করে, মা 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 মা, লা তাখাফি, ভয় পাস না, ওয়ালা তাহজানি, আমাদের বিচ্ছেদে দুঃখিত হোস না, ফা ইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আসিস, সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, মা একটু পরে জান্নাতে মিলন হবে না, মেলাও হবে, মেলা। আমাদের মিলনের উপরে জান্নাতে মেলা হবে। ফেরাউন বলছে তোমার পালা, বলে বিলকুল প্রস্তুত, আমাকে মানো না, বলে প্রশ্নই ওঠে না। বলে তাইলে উপরে দেখো কি হাত কার কাছে ওঠে, আর ঠোঁটেই বা নড়ে কেন, চোখের পানিতে বুকেই বা ভাসে কেন? বলে আল্লাহকে বলতেছি তুমি নারাজ হও না। এরকম কুটি ফেরাউন নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না, তুমি নারাজ হইলে দুনিয়াও যাবে আখেরাতও যাবে। বলছে কোনো আশা? বলে যদি পুরা করিস একটা, আমারও রু যখন বাহির হবে দুই সন্তান আর আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবি। বলছে তাই করা হবে, আর তাই করা হয়েছে, আজও সুঘ্রাণ বাহির হয়।
আমার ওয়াজ চোখে দেখা, পড়া না, কোনো কিতাব পড়ে আমি ওয়াজ করি না, চোখে দেখা করি। ওই কবর চোখে দেখা, নাকে এখনো ঘ্রাণ লাগানো আছে। এই জন্য বলতেছি জীবনটা গড়ার, যুবকের যৌবন গড়ার জন্য, নারীর নারীত্ব গড়ার জন্য, পুরুষের পুরুষত্ব গড়ার জন্য, হাটালার হাট গড়ার জন্য, বাজারওয়ালার বাজার গড়ার জন্য, চরের বাসিন্দার জীবন জীবন গড়ার জন্য, যেখানেই থাকো জীবনটা গড়ার জন্য, কাটানোর জন্য না। বড় ছোট জীবন, ষাট সত্তর বৎসর, এর বেশি কেউ পায় নাই, কেউ পাবেও না। যদি পাইতো তাহলে দোজাহানের বাদশাহী পাইতো, আর কারো পায় উনি যখন পান নাই আর কারো পাওয়ার সুযোগ নাই। দোজাহানের বাদশাহ চিনেন? মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি সমগ্র সৃষ্টির রাজা, দোজাহানের বাদশাহ উনি। এই জগতেরও বাদশাহ, ওই জগতেরও বাদশাহ। হুম, আল্লাহ নিজেই বলছে, আনা মালিক ইয়াউমিদ্দিন আনতা সাহিবা ইয়াউমিদ্দিন, আমি কিয়ামতের মালিক বটে, রাজত্ব আপনার কাছে বন্ধু। নাইলে আল্লাহ কোনোদিন এই কথা বলতেন না, কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামতকে দুইবার ভাগ করছি, সালতু তা শাফি তুসাফা, ওই দিন আপনি চাবেন আমি দিব, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব। নাইলে সমস্ত নবীরা পর্যন্ত সুপারিশের হিসাব কিতাবের আকাঙ্ক্ষা নিয়ে নাফসি নাফসি করতে থাকবে, আল্লাহ শুধু তাকায় থাকবে, বন্ধু হাত উঠাবে কখন, আমি নামবো কখন। সাফাতে কোবরা যাকে বলে, ওই পর্যন্ত আল্লাহ নামবেন না যতক্ষণ পর্যন্ত বন্ধু সেজদায় না পড়বে। যখনই সেজদায় পড়বে তো আল্লাহ বলবে ইরফা রাসা, উঠান মাথা, অপেক্ষাই তো ছিলাম, আপনি মাথা কখন রাখবেন, আমি কখন নাইমা আসবো। বাদশাহ মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ারও কিয়ামতেরও, শুধু আমি বলি নাই, মানুষ বলে না, গুইসাপ পর্যন্ত বলে লব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা। হাদিসের দাবের ভিতরে আছে, গুইসাপের হাদিস, সে চিৎকার দিয়া বলছে লব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা। ও দুজাহানের বাদশাহ, আপনি আমাকে ইশারা করতে দেরি, আমার ভাগ্য খুলতে দেরি হয় নাই। দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ চিরদিন থাকতেন, আমরাও চলে যাব। আসেন, কথা লম্বা হবে না, প্রথমেই বলছি জীবনটাকে গড়ি। যুবককে বলি জীবনটা গড়ো, কাটায় যেও না, যৌবন কাটায় যেও না, যৌবন গড়া যাও।
যতদিন যৌবন নিয়ে চলবা তোমাকে আল্লাহ দেখবে আর বলবে লাউলা কায়া শাবাব, ও যুবক জমিনে তুই যদি না থাকতি, তুমি যদি না থাকতে যুগ জমিনে, লাজালতু সামা হাদিদা, বহুত আগে আকাশ লোহার হতো, ওয়াল আরদা সফসফা, জমিন বহুত আগে তামার হতো, ওয়াল তুরাবা রামাদা, মাটিগুলো বহুত আগে আমি বালুতে রূপান্তরিত করতাম। ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না। ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিতাম, কিন্তু পারি না তো যুবক, তোর জন্য পারি না। তোকে হাঁটতে দেখলে আমি লজ্জা পাওয়া যাই, তুই আসিস আমি শাস্তি দিব তো দিব কি করে। যৌবন দিছে গড়ার জন্য, হাট দিছে গড়ার জন্য, বাজার দিছে গড়ার জন্য, প্রত্যেকটা ক্ষেত্র দিছে গড়ার জন্য, নারীকে নারীত্ব দিছেন জীবন গড়ার জন্য। গড় একজন পুরুষ সমস্ত জান্নাতের আট দরজা দিয়ে ঢুকার অধিকার সারা পুরুষ জগতের ভিতরে একজন রাখে, দ্বিতীয় কেউ রাখে না। ইনি হইলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের আট দরজা দিয়ে ঢুকার অধিকার রাখে। কিন্তু এই চরের, এই গ্রামের, এই অজয় পাড়াগায়ের মহিলাও যদি চায় যে আমি আট, আমাকে আল্লাহ নারীত্ব দিছেন, আমি আর জান্নাতের আট দরজা দিয়ে ঢুকবো, সে আট দরজা দিয়ে ঢুকার অধিকার রাখে। এই জন্যই নারীত্ব দিছেন। আইয়ুমা ইমরাআতিন আমানাত আলা রাব্বিহা সাল্লাত খামসাহা আতাআত বা'ল সামাত শাহরাহা আতাআত বা'লাহা ফালিতাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহ রাসূল শুনায়া দিছেন, অজয় পাড়াগায় গরিব থেকে গরিব ঘরের নারীকে শুনায়া দিছেন, ও গরিব ঘরের নারী, কান পাইতা শোন, তোর কাছে ওই রত্ন আছে, ইচ্ছা করলে তুই জান্নাতের আট দরজা মধ্য থেকে যে কোনো দরজা দিয়ে ঢুকতে পারিস। আট দরজা তোকে ডাকবে ঢুকার জন্য, তোর ইচ্ছা মতো একটা দিয়ে তুই ঢুকবি। যাকে যা দিছে আল্লাহ এই জীবন গড়ার জন্য দিছে, কাটানোর জন্য না। আজকে তো যুবকও কাটায়, নারীও কাটায়, পুরুষও কাটায়, হাটওয়ালাও কাটায়, বাজারওয়ালাও কাটায়, রোডওয়ালাও কাটায়, ঘাটওয়ালাও কাটায়, অফিসওয়ালাও কাটায়, আদালতওয়ালাও কাটায়, খ্যাটওয়ালাও কাটায়, খামারওয়ালাও কাটায়, মেইলওয়ালাও কাটায় দিতেছে, ফ্যাক্টরিওয়ালাও কাটায় দিতেছে, বাড়িওয়ালাও কাটায় দিতেছে, ঘরওয়ালাও কাটায় দিতেছে। পায়ে হাত রেখা বলি কসম খোদার, জীবন কাটানোর জন্য না, গড়ার জন্য।
যে গড়বে সে আল্লাহর কাছে স্থান পাবে। আল্লাহ দেখবে না কার বাড়ির কৃতদাসী। যদি হইতো ফেরাউনের বাড়ির কৃতদাসী যদি আল্লাহ দেখতেন, তো মাস্তার কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হইতো না। কবর এখনো রাখা আছে, মিশর আর জর্ডানের সীমান্তে রাখা আছে এখনো কবর, এখনো ছিদ্র রাখা আছে, পুরাটা প্যাক, ছোট্ট একটা ছিদ্র রাখা আছে। হাজারো মানুষ ডেলি যায় নাকে ঘ্রাণ লাগানোর জন্য। আর আমার বিশ্বাস, যার নাকে একবার ওই ঘ্রাণ লাগছে, দুনিয়ার কোনো ঘ্রাণ ওর কাছে ঘ্রাণ মনে হবে না। কেননা ওই ঘ্রাণ দুনিয়ার কোনো পারফিউমের না, ওই ঘ্রাণ দুনিয়ার কোনো আতরের না, ওই ঘ্রাণ তো জান্নাতের থিকা। আল্লাহর রসুল বলছে, ইন্নি আজিদু রিহা জান্নাহ হা হুনা, জিবরিল এইখানে জান্নাতের ঘ্রাণ পাওয়া যাইতেছে। তো জিবরিল বলছে জান্নাতের ঘ্রাণ না, এটা মাস্টার কবরের ঘ্রাণ, তার কবর থেকে বাহির হইতেছে। বলছে কতদিন বাহির হবে? বলে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত বাহির হইতে থাকবে। ওয়া কুল্লু মান ইয়ামুর ওয়া ইয়াকিফ, যেই কবরের পাশে আসবে ও মন বইরা ঘ্রাণ ঘ্রাণ শুনতে থাকবে, যেরকম আপনিও শুনতেছেন। জীবনটা গড়ার জন্য, জীবনটা গড়ার জন্য, কাটানোর জন্য না। হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই। বেলালের বাড়ি দেখলে এখনো চোখে পানি আসে। এখনো বাড়িটা জীর্ণ, এখনো বাড়িটা শীর্ণ, এখনো বাড়িটা জঙ্গলের ভিতরে, এখনো পাহাড়ের পদদেশে, চতুর্দিকে এরকম কোনো অট্টালিকা ঘোরা ওঠে নাই, এখনো ঐতিহ্য হিসাবেই রাখা আছে। কিন্তু এখানে যেই দাঁড়াবে চোখ দিয়া পানি আসবে, আমার মতো ভিতরে চিৎকার আসবে। আমি ওই বাড়ি দেখা বলতেছি না, দেখা না বলছি না, আমার ওয়াজ সব চোখে দেখা, কিতাবের পড়া না। কিতাবের পড়া তো ওলামাদের কাছে আছে, আমার কাছে কিতাবের পড়া নাই, আমার কাছে সব চোখে দেখা আছে। এখনো বেলাল ওই বাড়ি রাখা আছে, জীবনটা গড়ার মতো গড়ছিলেন। বেলাল যেখানে ওইখানে কেউ নাই। বিশ্বাস হয় না? কৃত দাস ছিল, ইথিওপিয়া বাড়ি ছিল, কুটকুটে কালো ছিল। আজকের মানুষগুলা যদি রং ঢং ছাড়া হয় তো চোদ্দশো বছর আগের বেলাল আবার রং আবার ঢং করতে ছিল। আজকের ইথিওপিয়ার মানুষেরই তো রং নাই ঢং নাই, চোদ্দশো বছর আগের ইথিওপিয়ার মানুষের রং ঢং কোত্থেকে ছিল? কিন্তু বেলাল জীবন গড়ছিলেন, জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হতো। আবু বকর এক নম্বর আমি মানি, ওমর দুই নম্বর, ওসমান তিন নম্বর, আলী চার নম্বর, এটা আমার ইমানের অংশ। কিন্তু বেলাল যেখানে ওইখানে কেউ নাই। সবাই বলবে বেলাল পদধ্বনি শুনায়া দিছে, আমি বলি না, বেলাল পদধ্বনি শোনায় নাই, বেলাল তো আরেকটা জিনিস বুঝাইতে চাইছে যে সবাইকে ফাঁকি দিয়া জান্নাত একা ভ্রমণ করবেন, ভাবছেন একা জান্নাত দেখবেন আর সবাইকে ফাঁকি দিবেন, কাউকে জানাবেন না কে কোথায় আছে, কে আপনি কোথায় আছেন কাউকে জানাবেন না। সবাইকে ফাঁকি দিতে পারেন, আমি কালো হইতে পারি, আমাকে ফাঁকি দেওয়া সম্ভব না। আপনি জান্নাতে চলবেন, আমি আগে আগে চলব।
আল্লাহ রসুল এসে এটাই শুনাইছে, বেলাল আগে আগে চলতেছিল। এই জন্যই তো, এই জন্যই মৃত্যুর পরে কাউকে ডাইকা কাছে আনেন নাই। বেলাল মদিনা ছেড়া চলে গেছে, এক মাস দুই মাস তিন মাস অপেক্ষা করছেন, চতুর্থ মাসে স্বপ্ন যুগে যায় ডাইকা নিয়ে আসছেন। মা বালুকাইয়া বেলাল আল্লাহ তাজুরুনা, বেলাল কি হইল, গেলা তো গেলাই, আর মদিনায় আসতে মন চায় না, আমাকে দেখতে মন চায় না, সালাম দিতে মন চায় না, তোমার না চায় আমার তো মন চায় যে তুমি আমার কাছে আসো, মদিনায় আসো, আমার পাশে দাঁড়াও, সালাম দাও, আমার তো মন চায়, আসো বেলাল মদিনা আসো। একজনকে ডাইকা আনছেন আর কাউকে ডাইকা আনেন নাই। এই জন্য সবাই নিজ কবর থেকে উঠবে, বেলাল নিজ কবর থেকে উঠবে না। কিয়ামতের দিন আল্লাহর রসুল উঠবে, বেলাল ইয়াখরুজ তাহতা কাদামি, বেলাল আল্লাহর রসুলের পায়ের নিচের থেকে উঠবে, ইয়াখরুজ ওয়া ইউআদ্দিন, উঠাই আজান দেওয়া শুরু করবে। সবাই কিয়ামতের মাঠে পায়ে হাইটা যাবে, বেলাল লাল উটের উপরে চড়া যাবে। কিয়ামতের মাঠে আল্লাহ সবার কাছ থেকে আমলনামা চাবে, আল্লাহ বেলালকে ডাইকা বলবে, আদ্দিন লানা লিয়াউমা ইয়া বেলাল, আজকে একটা আজান শোনায় দাও, দুনিয়া শোনো তোমার আজান, জীবনটা করার জন্য।